নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং খুব সুন্দর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কালকে যে শাকগুলো তুলে নিয়ে আসলাম একেবারে ফ্রেশ সবুজ সবুজ শাক, আজকে সেইটাও রান্না করব। আর আজকে যদি খেয়ে ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগবে আমার যতদূর মনে হয়, কারণ ডাঁটা শাক একেবারে ফ্রেশ ছিল, কোনো সার ছাড়া নিজে থেকেই হয়েছে। তাহলে আবার যাব তুলতে আর একদিন। আর আজকে বিকেলে না ওই অ্যালোভেরা দেখে এসেছিলাম, বড় বড় অ্যালোভেরা হয়ে রয়েছে, তো সেইটা নিয়ে আসবো, চুলে দেবো। অ্যালোভেরা তো চুলের জন্য ভীষণই ভালো। আর যেহেতু এখানে তো সারা দিন বৃষ্টি হয়, তো ভাবছি আজকে একটু, আজকে না তুলে নিয়ে আসি, যেদিনই সময় পাবো একটু অ্যালোভেরা দেবো। অ্যালোভেরাতে চুলের জন্য ভালো, চুলটাকে অনেক বেশি সিল্কি করে। জানেন কম্বোডিয়াতে দেখি অনেকেই বৃষ্টির জল ধরে রাখে, মানে অনেক মেয়েরাই বৃষ্টির জল ধরে রাখে। তো আমি জানতে চাইলাম যে কেন ওরা বৃষ্টির জল ধরে রাখে। আমি শুনে অবাক হলাম, আর আমি ঠিক করেছি যে আমিও এরপর থেকে বৃষ্টি হলে জল জমিয়ে রাখবো একটা পাত্রে, এবং ওরা যেইভাবে ব্যবহার করে আমিও করব। চলুন তাহলে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। কম্বোডিয়ার সব জায়গায় করে কি না জানি না, তবে আমি এই যে এখানে যেখানে থাকি, এটা হচ্ছে সিসোফোন, এইখানে অনেক মেয়েরাই এরকম করে থাকে, যেহেতু এটা পাহাড়ের কাছে আর এখানে বৃষ্টি অনেক হয়, তো ওরা এটা করে থাকে। ওরা কেন করে আর ওদের বৃষ্টির জল ধরে রাখার সিক্রেটটা কি, ওরা সেইটা ঠিক কী কাজে লাগায়, চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আজ মঙ্গলবার, আর আমার তো বিছানাদেরকে জামা প্যান্ট পরানোর দিন, আর মঙ্গল আর শনিবার করেই আমি পরাই। ওরা চলে গেছে ছেলে স্কুলে আর আপনাদের দাদা অফিস। চলুন আগে এই কাজগুলো সেরে ফেলি, না হলে আমি রান্নাবান্নায় চলে গেলে এরপরে ছেলে চলে আসবে, তারপরে আর আমার কিছু করা হবে না। এই বিছানাটা যদি একটু সেট করে নিতে পারি আর তারপরে আমি যদি স্নান করে নিতে পারি, মনে হয় আমার ঘরের এইট্টি পারসেন্ট কাজ হয়ে গেছে। আর না হলে বিছানায় এলোমেলো থাকলে মানে বড় নিজের একটা অস্বস্তি লাগে, মনে হয় ঘর আগোছালো, তারপরে ছেলে চলে আসলে ও ওর মধ্যেই উঠে লাফালাফি করে। চলুন এইবার রান্নার দিকে যাই। ওই যে কালকে যেই শাকগুলো তুলে নিয়ে আসছে সেইগুলো আজকে রান্না করব। দেখেছেন কি সুন্দর সবুজ আর একেবারে ফ্রেশ। আমি এগুলো ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম, একদম মানে টস টস করছে। আর ওই যে লঙ্কাগুলো দেখালাম, ওগুলো ঝাল হবে না, তবে ওর একটা আলাদা স্বাদ আছে, এইগুলোই এর মধ্যে দিয়ে দেবো। আর শাকের রঙটা দেখেই আমার মন ভরে যাচ্ছে।
জানেন, ওই যে বললাম যখন দেশে ছিলাম মায়ের সাথে যেতাম, আমার মা থাকলে ভীষণ খুশি হতো এই শাকগুলো দেখে। তো বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, এখন নয় তবে কয়েকদিন ধরেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর জানেন, এইখানে যখনই বৃষ্টি হয় এইখানকার কিছু কিছু মেয়েরা দেখি ওই বৃষ্টির জলটাকে জমিয়ে রাখে। আমার একটু কৌতূহল হলো যে কেন বৃষ্টির জল জমিয়ে রাখে। তারপরে জানতে পারলাম যে ওরা যখন শ্যাম্পু করবে তখন নাকি ওই জলটাই ব্যবহার করে। আমি আগে চীনের কোনো একটা মানে বিশেষ যা উপজাতি যারা, তারা এই পদ্ধতি ব্যবহার করতো, তবে তারা আবার শুনেছিলাম আমি ওই ভাতের মানে চাল ধোয়া জল এইসব দিত, কিন্তু এরা এইসব দেয় না। যেহেতু পাহাড়ি, তো এরাও এক ধরনের উপজাতিই বলতে পারেন, মানে উপজাতির অনেক এখানে মানে ভাগ আছে। তো যারা একেবারে পাহাড়ের কোলে থাকে তারা যেহেতু খুব বৃষ্টি হয় ওই জলটাকে জমিয়ে রাখে। ওইটা নাকি চুলের জন্য ভীষণ ভালো, কারণ বৃষ্টির যে জল আছে ওইটার মধ্যে নাকি অনেক ধরনের অ্যাসিড, ভিটামিন এই সব কিছু মেশানো থাকে। আর ওইটা নাকি একেবারে প্রকৃতির জল, ওরা বলে প্রকৃতি মায়ের জল। তো ওইটাই ওরা যখন শ্যাম্পু করে তখন ওই জলটাই ব্যবহার করে। আর যেহেতু এখন বর্ষা, অনেক বৃষ্টি হয়, তো ওরা অনেক মানে ড্রামে ড্রামে জলগুলোকে ভরে রাখে। তারপরে যখন শ্যাম্পু করে ওইটাই দেয়। ওতে নাকি চুলের গোড়া ভীষণ শক্ত হয় আর চুল লম্বা করতেও ভীষণ সাহায্য করে। তবে সব জায়গার জলে, বৃষ্টির জলেই নাকি এইটা কাজ হবে না, কারণ ধরুন প্রচণ্ড যেখানে শহর, গা মানে গাছপালা একেবারেই নেই, সেইখানকার বৃষ্টির জলে পলিউশন নাকি মেশানো থাকবে। আর এইটা যেহেতু একেবারে গাছপালায় ভরা, আর পলিউশন ফ্রি এই জায়গাটা, আর অনেক পাহাড়, তো চারিদিকে পাহাড়, ওই জন্য এই জায়গার জলের মানে নাকি গুণই আলাদা। তো আমিও ঠিক করেছি যে অ্যালোভেরা এইসব তো দেবই, আমিও ট্রাই করে দেখব। তবে এইটা নাকি এক দুদিনে হয় না, এরা নাকি অনেক দিন ধরেই এই মানে এই পদ্ধতিটা ব্যবহার করে আসছে। তো আমি ভাবলাম যে আমিও এইবার থেকে জল জমিয়ে রাখবো আর সেটা চুলে দিয়ে দেখব। তবে কম্বোডিয়ার সব জায়গার মেয়েরা এই একই কাজ করে নাকি আমি জানি না, তবে এই যে পাহাড়ি এলাকা বলে এইখানে পাহাড়ের মেয়েরা কিছু কিছু করে। আর জানেন, আমি সেদিন একটা বুদ্ধ টেম্পেলে গেছিলাম, সেখানে আমি কিছু দেবীর ছবিও দেখেছি আর মূর্তিও দেখেছি, যেখানে ওনারা ওনাদের চুলটা ধরে রয়েছে আর সেটা অনেকটা লম্বা। তার মানে তখন আমি অতটা বুঝতে পারিনি, তবে এখন বিষয়টা আমি রিলেট করতে পারছি। আসলে এখানকার মেয়েরা একটু লম্বা চুল রাখে, যেহেতু ওদের ভগবান মানে যারা দেবী তারাও লম্বা চুল রাখতো এবং লম্বা চুলের একটা যত্ন ওরা করে থাকে, আর এই এইরকমভাবে জল জমিয়েই করে থাকে। তো আমি ঠিক করেছি যে আমি এইরকমভাবে দিয়ে দেখবো, ওই জলটা দিয়ে শ্যাম্পু করে দেখব। আর এই যে আজকে রান্না করেছি মাছের পনির, মানে এই যে পনিরটা রান্না করলাম এটা না মাছ দিয়ে তৈরি। এটা দেখলে মনে হবে পুরো পনির, তবে পনিরের মতো খেতে নয়, যেহেতু মাছ দিয়ে তৈরি একটু আলাদা। আর আমার ছেলে আবার চলে এসছে বাড়িতে, এইবার ওকে একটু খাওয়াবো। আমি ওর জন্য কিছু এই যে সসেজ রান্না করে রেখেছিলাম, ও না গরম ভাতে সসেজটা খুব পছন্দ করে, আর আমার খুব ইজি হয়ে যায় সসেজ, যেহেতু চিকেন সসেজ ওর চিকেনও খাওয়া হয়ে যায়, আর একটু মানে শাক পাতা দিয়েছি ভিটামিনও হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ওর সব কিছু পেয়েও যাবে পুষ্টিগুণ, আর আমার ভীষণ সুবিধে হয়, যেহেতু সসেজটা কোনো ঝাল লাগে না, ওই জন্য ও খেতে খুব পছন্দ করে। আর সসেজের একটা নিজস্ব টেস্টও আছে, তো ও খাচ্ছে খাক, আর আমি এই যে বসে আছি, ওর খাওয়া হয়ে গেলে আমি খাবো। আর এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পরে ছেলে একটা পেয়ারা নিয়ে বসেছে, আর আমি একটা ড্রাগন ফ্রুট খাচ্ছি। তো এই যে ড্রাগন ফ্রুট খেতে খেতেই আজকের ভিডিওটা এখানে শেষ করব। আশা করি আজকের এই ছোট্ট সুন্দর ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারাও চাইলে কিন্তু বৃষ্টির জল ব্যবহার করতে পারেন, তবে যেখানে গাছপালা বেশি আমি চাইবো সেইখানকার মানুষেরাই জলটা ধরে রাখবে। টাটা।